দাদারা, দাদিরা, চাচারা, চাচিরা, ফুফারা, ফুপিরা, খালারা, খালুরা, জেঠারা, জেডিরা, যে যেখানে আছেন অতি তাড়াতাড়ি আমার ভিডিওর নিকটে চলে আসেন। দেখতে দেখতে গরমকাল চলে গেল, শীতকাল এসে পড়ল। শীতকালে হাত ফাটে, পাও ফাটে, ঠোঁট ফাটে। হাত পাও ফাটে গেলে কোনো সমস্যা নাই, ঠোঁট ফেটে গেলে অনেক সমস্যা ভাই। যদি আমার ভিডিও দেখে আপনারা প্রাণ ভরে মন খুলে হাসতে না পারেন, আমার কষ্ট লাগবে ভাই। আপনারা ঠোঁট ফেটে গেলে সুন্দর করে হাসতে পারবেন না, মন খুলে হাসতে পারবেন না। যদি ঠোঁট ফেটে যায়, হাসতে গেলে ঠোঁট দিয়ে রক্ত পড়ে। আগে হাসতেন প্রাণ খুলে হা হা করে, এখন হাসেন আপনারা ঠোঁট ফেটে গেলে হি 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 করে। আমি চাই না আমার কোনো ফ্রেন্ড ফলোয়ার দাদার ঠোঁট ফাটার নিয়ে আমার এই ভিডিও দেখুক। আসেন আমার গাড়ির নিকট, আসেন আমার ভিডিওর নিকট। কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসছি শীতের। চাচিরা, আপনার ঘরে একটা খাচ্ছুনি মেয়ে দিয়েছে, পেতনি একটা মেয়ে দিয়েছে, শীতকালে গোসল করতে চায় না, সারাদিন পারফিউম মেরে বাসার বাহিরে বাইর হয়, চুলে একটু অল্পখানি পানি লাগায়া, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে গেছে গোসল করে না। সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, কারণ শীতকালে কম্বলের নিচে, খেতার নিচে শুধু মুরসা মুরসি মুরসা মুরসি করে। আপনি 1 ঘন্টা আগে ডাক দিয়েছেন, 3 ঘন্টা পর উইঠা বলে, "কি হইছে, আমারে ডাকো কেন?" যাই হোক, যাও কষ্ট মষ্ট করে উঠে গোসল টুসল তো কোনো কিছু করে না, দাঁত ব্রাশ করে কয়টা খায়া চুলের মধ্যে পানি দিয়ে পারফিউম এরকম একটা, এরকম পারফিউম একটা মাইরা বাড়ির বাইরে যায়। মানুষেরও বোঝায় সে গোসল করে আসছে, কিন্তু সে গোসল করে নাই। আমার এই প্রোডাক্টগুলা কিনা আমাকে একটু মুক্ত করেন, কারণ বাড়ির থেকে বউ বইলা দিছে এই প্রোডাক্টগুলা বিক্রি করে তোমার বাসায় আসতে হবে। যদি এই প্রোডাক্টগুলা বিক্রি করা ছাড়া তুমি বাড়িতে আসো, রাত্রেবেলা খাটের থেকে লাত্তি দিয়া ফালাই দিমু। খাচ্চুন্নির ভাই মাইরের কোনো সুরত নাই, যে জায়গায় পারে এই জায়গায় ঘুষি মারে, কিল মারে, সিমুর মারে, খামচি মারে, কামড় মারে। ভয়ে কিছু বলতে পারে না, কিছু কইলে কয়, "আব্বা, আমি যামুগা বাপের বাড়িত।" খাচ্চুন্নির মাইরের কোনো সুরত নাই, কিছু কইলে আবার পেট পাটাইয়া কান্দে। ওর কান্না আবার আমার সহ্য না ভাই। আসেন আমার ভিডিওর নিকট, আসেন আমার গাড়ির নিকট, এই প্রোডাক্টগুলো নিয়ে যান। আশা করি দাদাদের কাজে লাগবে, দাদিদের কাজে লাগবে, ছোট বাচ্চাদের কাজে লাগবে এবং কি খাচ্চুন্নিদের কাজে লাগবে। ও লাগবে। আমার পুরুষ ভাইদের জন্য নিয়ে আসছি সুরেশ খাঁটি সরিষার তেল। এই শীতের সরিষার তেলটাই ভাই আপনার সম্বল। কারণ আমরা পুরুষেরা সরিষার তেলটা বেশি পছন্দ করি, কারণ আমরা রোজ কাম করি, কষ্টের কাম করি, মেহনতের কাম করি, ধুলাবালিতে কাজ করি, আমাদের প্রতিদিনই গোসল করতে হয়। এই শীতে এই সরিষার তেলটা গোসল করে যখন শরীরে মারবেন, শরীরটা গরম হবে, মাথার ব্রেনটা ভালো থাকবে, ভাবির সাথে ঝগড়া করে শান্তি পাইবেন। আর খাচ্চুন্নিদেরকে বলছি, তোমরা যারা গোসল করো না, তোমরা এই শীত আইসা পড়ছে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে গেছে গোসল করো না, তোমাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই, এরকম পারফিউম মাইরা চলবে। অনেক খাচ্চুন্নি আবার শপথ নিয়ে নিছে যে এই শীতে ওরা গোসলই করবে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, অনেক আবার 15 দিন হয়ে যায় গোসলই করে না, শুধু পারফিউম মাইরা চলে। এরকম করলে কোনো খাচ্চুন্নি আন্টি সোজা ভাত বন্ধ করে দিবেন, ভাত খাওয়া বন্ধ। ভাত না খায় যদি গোসল না করে থাকে, ওর হাত পা বাইন্ধা পুকুরে নিয়ে ফালাইবেন। সোজা কথা ভাই।
আসেন আমার ভিডিওর নিকট, আসেন আমার গাড়ির নিকট, এই প্রোডাক্টগুলো নিয়ে আমার একটু মুক্ত করেন, নাহলে বউ আজকে বাসায় জায়গা দিব না। খাচ্ছুন্নিরে আমি দেখতেই পারি না, তারপরে অনেক ভালোবাসি। বউর কথা রাখতে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। দেখেন, এখানে যাবতীয় শীতের জিনিস আছে, মেরিল আছে, অলিয়া ক্রিম আছে, বুড়া বুড়া দাদারা, চাচিরা, জ্যাঠারা, জেডিরা, বয়স্ক লোকেদের জন্য মাথা ব্যথার ক্রিম আছে, এবং কি ভেসিলিনও আছে, মেরিলও আছে। আসেন, নিয়ে যান। লাগবো? এ আপা, আপনার একটা দিমু? এ খাচ্ছন নি? লাগবো? নাও। ঠোঁট ফাইটা গেলগা, পরে তো আমার ভিডিও দেখে হাসতে পারবা না। আগে হাসতা হা হা করে, এখন হাসবা করে। নিয়ে যাও, কাজে লাগবো। তো যাই হোক, একটা প্রোডাক্টও বিক্রি করতে পারলাম না, আপনাদের মাঝে ফান দিলাম, কোনো কাম হইল না। যাই আর একটা গাড়িতে। এ প্রোডাক্ট বিক্রি করা ছাড়া বাড়িতে গেলে বউ যে আমার যে অবস্থা করবো, জায়গা নিলে ভালোই তো, উপকার করলেন না। ভালো থাকেন। আর যদি পার্সেল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পার্সেল দিয়ে দিব। ভালো থাকেন। কার কার লাগবে অবশ্যই কমেন্ট করে কইবেন। সালাম আলাইকুম। আসেন আমার গাড়ির নিকট, আসেন আমার বাড়ির নিকট, আসেন আমার বউর বাড়ির নিকট, আসেন, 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 আসেন।